আলহামদুলিল্লাহ, আজকে খুব ভালো লাগতেছে। আজকে দিনটা আমার কাছে হ্যাপি হ্যাপি মনে হচ্ছে, যে যার কারণ হলো আজকে আমি ইনিস্টিম এডস সেট আপটা পেয়ে গেছি। যে জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখান থেকে সফলতার আরও এক ধাপ এগিয়ে দিয়েছে। এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। এটা আমার পরিশ্রম এবং আপনাদের ভালোবাসা। যদি আপনারা ভালোবাসা না দিতেন তাহলে হয়তো বা আমি এই সেট আপ পেতাম না। যাকগে, সব জল্পনা কল্পনার পর অনেক স্বপ্ন ছিল, অনেক সাধনা ছিল যে ফেসবুক থেকে ইনকাম করব, ইনিস্টিম এডস সেট আপ করব। তো ফাইনালি আজকে আসলে সেই সেট আপটা আমি পেয়ে গেলাম। খুব ভালো লাগতেছে আজকে আসলে। তো আমি সেট আপটা পেলাম। তো সেট আপটা কীভাবে পেলাম আমি আপনাদেরকে সংক্ষেপে বলি যে আমি আসলে কীভাবে সেট আপটা পেলাম। দেখেন, আমি রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করতাম, মাঝে মধ্যে প্রতিনিয়ত একটা করে আপলোড করতাম, 2 দিন পর পর একটা করে ভিডিও আপলোড করতাম। তো আমি প্রতি 2 দিন পর পর একটা করে ভিডিও আপলোড করতাম, মানে 2 দিন পর পরই একটা করে ভিডিও আমি লং ভিডিও আপলোড করতাম এবং হালকা হালকা লাইভ করতাম, প্রতিদিন লাইভ করতাম। তো এভাবেই কিন্তু আমার 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো যারা আপনাদের ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না আর আপনারা ইনিস্টিম এডস সেট আপ পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো যে আপনারা ই করবেন, রিল ভিডিওর পাশাপাশি আপনারা লং ভিডিওগুলো দিবেন। 3 মিনিট প্লাসের যে ভিডিওগুলি আছে, সবসময় চেষ্টা করবেন যে আপনার ভিডিওটা যাতে 3 মিনিটের উপরে হয়। যখন 3 মিনিটের উপরে ভিডিওটা দিবেন তখন সে ভিডিওটা কিন্তু আপনার ইনিস্টিম অ্যাডের জন্য পারফেক্ট হবে। এবং পাশাপাশি চেষ্টা করবেন লাইভ করার জন্য, কারণ লাইভ করলে কিন্তু অনেকটা ওয়াচ টাইম আপনার এখান থেকে চলে আসবে বা আপনার কমপ্লিট হয়ে যাবে। কারণ লাইভের মাধ্যমে আপনি নতুন নতুন বন্ধু পাবেন বা অনেকের সাথে পরিচিত হতে পারবেন এবং লাইভের মাধ্যমে কিন্তু আপনার যে 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ করতে হয় সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। যে দেখা যাবে আপনার রিল ভিডিও থেকে ওয়াচ টাইম আসতেছে, আপনার লং ভিডিও থেকে কিছু ওয়াচ টাইম আসবে এবং আপনি যে লাইভ করতেছেন এখান থেকে আসবে। তো এভাবে কিন্তু আপনার এই তিনটা থেকে মিলিয়ে, লং ভিডিও, রিল ভিডিও এবং লাইভ থেকে এই তিনটা থেকে মিলিয়ে দেখবেন আপনি যদি এক মাস যদি আপনি এখানে কাজ করেন, দেখবেন এক মাসের ভিতরে আপনার এখানে ইনিস্টিম এডস সেট আপ চলে আসছে। যে এই কাজটা বেশি করে তারাই করবেন যারা অনেক ভিডিও আপলোড করেছেন, রিল ভিডিও, এড অন রিলসের জন্য, কিন্তু রিলস সেট আপ পাচ্ছেন না, এখনও এড অন রিলস পাচ্ছেন না আপনি, তারা এই কাজটা ট্রাই করবেন। আর যারা এড অন রিলস সেট পেয়ে গেছেন, তারা ইনিস্টিম এডস সেট আপ এখনও পাননি, আমি তাদেরকে বলবো তারা বেশি বেশি লাইভ করবেন। কারণ যখন আপনার লাইভের মাধ্যমে আপনার <clears throat> watch time পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনি সেট আপ পেয়ে যাবেন। তে আশা রাখি যদি আপনারা এই কথাগুলো মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন বা ইনিস্টিম এডস সেট আপ পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। আমি যে কথাগুলি বললাম যদি ভালো লাগে, আপনার উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। সবসময় পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।